আজকের বাস্তব ঘটনা আপনারা দেখেছেন, ধানমন্ডি বত্রিশ নম্বর ডাব গাছের ডাবগুলিও নেই। জোরে বলেন আল্লাহু আকবার। প্রত্যেকটা জায়গাতে আগুন আর প্রত্যেকটা জায়গাতে সমস্ত রাজনীতির কারখানাগুলি ভেঙে ফেলা হচ্ছে। এর এক নম্বর কারণ ইসলামের বিজয় হবেই হবে, এত কোনো সন্দেহ নাই। কথা বলেন ঠিক না ব্যাঠি? এই কোরআন নিয়ে ষড়যন্ত্র করেছে অতীতে, যারা এই গদি নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা ফেরাউনের সাথে হাত মিলিয়ে তাল মিলিয়ে যারা মুসলমানদেরকে ধ্বংস করতে চেয়েছে, ইসলাম নামক এই রোকনটাকে ধ্বংস করতে চেয়েছে, আমরা বাংলার বীর মুসলমান দত্তহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই, ওই সমস্ত নাস্তিক রাম বাম মুরতাদগুলি এই বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে। কোরআনের পাওয়ারে কথা বলেন ঠিক না বেঠিক?
আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়? আল্লাহু আকবার। আমি যদি কখনো তায়েফে যাই, বলবো মাটিকে ডেকে নবীজির খুন ঝরল কোথায়? বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। জোরে বলেন আল্লাহু আকবার। বলে দাও তাই আজ আমাকে প্রতিশোধের দাবানল জ্বালাবো হেথায়। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙল সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। ঠিক না বাঠে? খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিনই, সকল মানুষের তরে। সবাই হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। কলিজার টুকরা প্রাণ প্রিয় রাজবাড়িবাসী, বলেন তো দেখি রসুলকে ভোলা যাবে? আর সরে জবানটাকে টান টান করে মহাব্বতের খাতিরে উচ্চ আওয়াজে বলেন তো দেখি রসুলের প্রেম দিলে থাকলে রসুলকে ভোলা যাবে? বলেন তো দেখি এই নবী যদি না আসতো কুল কায়নাত আশরাফুল মাখলুকাত আপনি আমি কেউ থাকতাম না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? যেই নবীর ভালোবাসায় মহাব্বতে আপনাকে আমাকে আল্লাহ পাক দয়া করে মায়া করে মহাব্বত করে সৃষ্টি করেছেন, সেই নবীর প্রতি আমরা সকলে মহাব্বতে জবান খুলে টান টান করে উচ্চ আওয়াজে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন তো দেখি ইসলামের পিছনে যারা শত্রু করে শত্রু ছিল, যারা নবীকে নিয়ে কটূক্তি করেছিল, যারা নবীর পিছনে লেগেছিল, তারা আছে না নেই? তারা আজকে ধ্বংস হয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ইসলামের দুশ্মনের আস্তে আস্তে করে এই বাংলার জমিন থেকে বিদায় নিচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? যারা বিপ্লবী কণ্ঠে যারা জবানটাকে খুলে বলবেন আল্লাহু আকবার, আল্লাহ পাক বলেন এদের ধ্বনি কখনো নিচু নামতে পারে না, এদের ধ্বনি সামনের দিকে এগিয়ে যাবে, কারণ বাতিল সব সময় পিছনে থাকে, আর যারা আল্লাহর প্রেমিক তারা সব সময় আগেতে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা বাংলার বীর মুসলমান উচ্চ আওয়াজে জানিয়ে দিতে চাই, যারা এই কোরআন নিয়ে ষড়যন্ত্র করেছে অতীতে, যারা এই গদি নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা ইসলাম নিয়ে ষড়যন্ত্র করেছে, যারা ফেরাউনের সাথে হাত মিলিয়ে তাল মিলিয়ে যারা মুসলমানদেরকে ধ্বংস করতে চেয়েছে, ইসলাম নামক এই রোকনটাকে ধ্বংস করতে চেয়েছে, আমরা বাংলার বীর মুসলমান দত্তহীন কণ্ঠে জানিয়ে দিতে চাই, দাঁত ভাঙ্গা জবাব দিতে চাই, ওই সমস্ত নাস্তিক রাম বাম মুরতাদগুলি এই বাংলার জমিন ছাড়তে বাধ্য হবে। কোরআনের পাওয়ারে কথা বলেন ঠিক না বেঠিক?
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
ঠিক না বা ঠিক? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়। ঠিক না বেঠি? আরে বাজান আওয়াজ দেন, ঠিক না বেঠি? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তে না বুধ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তে না বুধ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করহ যদি ভয়। লিল্লাহ তাকবীর। কলিজার টুকরা বাবাজিরা, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে ইসলামের বিজয় খুব শীঘ্রই আসবে, কথা বলেন ঠিক না ব্যাঠিক? এক বিএনপির নেতা বলেছিলেন যে আওয়ামী লীগ তো স্টেজে উঠতে দিত, এরপর অপমান করত, আর আমরা স্টেজে উঠতেই দেব না। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, তারেক মনোয়ার বিদেশ থেকে একবারে ঘোষণা দিয়ে দিয়েছে ওর নাম যেন কোনো দায়িত্বে না থাকে, ওকে বাংলার জমিন তাড়া করতে হবে। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ এই বাংলার জমিনে কোরআনওয়ালাদের বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এই বাংলার জমিন অলিয়া উলিয়াদের বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেঠিক? এখানে রাজনীতি আপনি করতে পারেন, কিন্তু কোরআন নিয়ে করা লাগবে। কোরআনের বিরুদ্ধে গেলে দেখবেন অটোমেটিক ওদের মুখ থেকে ওরাই বাতিল করে দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার এই জিনিসটা তারেক মনোয়ারের খুব ভালো লেগেছে। আল্লাহ পাক ওনাকে বাংলাদেশে আসার সুযোগ করে দিন, জোরে বলেন।